আপনার ভাইয়ের সাথে আপনার গণ্ডগোল, তার মানে আপনার তৃতীয় ভাব ভালো নয়। আপনারকে পাড়ায় যখন আপনি বেরোন সবাই আপনার পেছনে লাগে, অফিসে কাজ করতে যাচ্ছেন পেছনে লাগছে, সবাই আপনার সঙ্গে ফালতু ইয়ার্কি করছে, ফাজলামি করছে, তার মানে আপনার তৃতীয় ভাব ভালো নয়। আপনার ওপর সবাই অ্যাটাক করে, তার মানে আপনার তৃতীয় ভাব ভালো নয়। আপনি খুব ভীতু লোক, তৃতীয় ভাব ভালো নয়। দ্বিতীয় হচ্ছে আপনি কাছাকাছি বেড়াতে ভালোবাসেন, তার মানে তৃতীয় ভাব ভালো। আপনার বউয়ের ভাগ্য ডিপেন্ড করে তৃতীয় ভাবের ওপর। আপনার বউ তৃতীয় ভাব ভালো না থাকলে আপনার বউও কোনোদিন ভালো হবে না। আপনার খুব ক্ষীণ, মানে আপনি খুব ক্ষীণ, মানে শরীর টরীর আপনার ভালো নয়, শরীর স্বাস্থ্য ভালো নয়, আপনার তৃতীয় ভাব ভালো নয়, আপনি দুর্বল। আচ্ছা, তারপরে আপনার বারবার মোবাইল খারাপ হয়ে যায়, তৃতীয় ভাব ভালো নয়। খবরের কাগজ পড়তে পারেন না, তার মানে তৃতীয় ভাব ভালো নয়।